নবিশ এন টিভি প্রেজেন্টস ফুলকে বাঁচাবো বলি যুদ্ধ করি মুরাই টি ফুলকে বাঁচাবো বলি যুদ্ধ করি মুরাই টি মুখের হাসির জন্য অস্ত্র ধরে মুরাই টি মুখের হাসির জন্য অস্ত্র ধরি মুরাই ফুলকে বাঁচাব বলে যুদ্ধ করি মোরা একটি ফুলকে বাঁচাব বলে যুদ্ধ করি যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা যার নদী যা কাপুনো আকা যে মাটির চিরু মমতায় আমারে মাখা যে দেশের নীলম্বরে মন মেলেছে পাখা শরৎজনম মাটির দানে বহু খুভুরি মুড়াই একটি ফুলকে বাঁচাবো বলি যুদ্ধ করি মুড়াই ফুলকে বাঁচাব বলে যুদ্ধ করি ওরা নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি ওরা নতুন একটি গানের জন্য যুদ্ধ করি মোরা একখানা ভালো ছবির জন্য যুদ্ধ করি মোরা সারা বিশ্বের শান্তি বাঁচাতে আজকে নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি নতুন একটি গানের জন্য যুদ্ধ করি যে নারীর মধুপ্রেমিতে আমার রক্ত দোলে যে নারীর মধুপ্রেমেতে আমার রক্ত দোলে যে শিশুর মায়া হাসিতে আমার বিশ্ব ভোলে যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে যে গৃহ কাপত সুখ সারদের দুয়ার সেই শান্তির শিবির বাঁচাতে শপথ করি মোরাই টি ফুলকে বাঁচাব বলে যুদ্ধ করি মোরাই টি ফুলকে বাঁচাব বলে যুদ্ধ করি মোরাই টি মুখের হাসির জন্য অস্ত্র ধরি মোরাই টি মুখের হাসির জন্য অস্ত্র ধরি মোরাই টিফুলকে বাঁচাব বলে যুদ্ধ করি মোরাই একটি ফুলকে বাঁচাব বলে যুদ্ধ করি মোরাই ফুলকে বাঁচাব করে যুদ্ধ করি